আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং কাজের সাথে জড়িত আছেন, বিশেষ করে যারা আমার স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আমরা কিন্তু কাজের সাথে, ফ্রিল্যান্সিং কাজের সাথে কিন্তু অনেক সময় আমাদের বাসায় থাকতে হয়, কম্পিউটারের সামনে বসে সারাক্ষণ কাজ করতে হয়। অনেক সময় হয় কি আমরা বাসা থেকে বেরোতে পারি না, এত পরিমাণ কাজের চাপ থাকে আর কি। সো আমরা দেখেন বাসায় বসে যত কাজই করি না কেন, যত হেলদি খাবারই খাই না কেন, যত এক্সারসাইজই করি না কেন, আল্লাহ তাআলা এই যে একটা নিয়ামত দেখছেন, এই সূর্যের আলো, এটা যদি আপনি আপনার শরীরে না লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে কাজ করতে পারবেন না, আপনি দুর্বল হয়ে পড়বেন, মেন্টালি একটা প্রেশার থাকবে আপনার সবসময়, কোনো কিছু ভালো লাগবে না। সো আমরা যারা ফ্রিল্যান্সার আছি কিংবা আপনারা যারা ফ্রিল্যান্সিং করতেছেন, চেষ্টা করবেন যত কাজের চাবি থাক না কেন দিনে এক ঘন্টা হলেও সূর্যের আলোতে একটু সময় কাটানোর চেষ্টা করবেন, একটু বন্ধু বান্ধবকে সময় দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন যে আপনার কাজের যে প্রেশার, আপনার অস্থিরতা, বিভিন্ন কিছু দূর হয়ে যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।